Hello guys, welcome to my channel. তো এই দোকানের পার্ট ওয়ানে আমি ভিডিও দিয়ে দিয়ে যারা এখনও দেখেননি তো ভিডিওটি দেখবেন, অনেক অনেক কালেকশন আছে। আর এটা হচ্ছে পার্ট টু, এই পার্ট টুতেও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের সাপোর্টে উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার।
এটার মধ্যে একদম কম দামে আমার কাছে একটা রেট আছে, এটা অনলি পড়বো চল্লিশ টাকা করে।
হুম,
এটা অনলি চল্লিশ টাকা করে, হ্যাঁ একদম কম প্রাইসের ভিতরে এটা চল্লিশ টাকা।
খুবই কম প্রাইসের ভিতরে, মাত্র চল্লিশ টাকা জোড়া, খুবই সুন্দর,
হ্যাঁ হুম
চল্লিশ টাকা জোড়া,
হ্যাঁ এটা একদম চল্লিশ টাকা করে।
খুবই সুন্দর। এখানে কয়েকটা ডিজাইনও হবে, অনেক সুন্দর, মাত্র চল্লিশ টাকা জোড়া। আর এগুলি এই যে প্রজাপতি
এটা আছে অনলি আশি টাকা করে।
আশি টাকা, এটা একশো বিশ টাকা না?
এটা হলো একশো বিশ টাকা। এটার কালার আছে ছয়টা।
আর এটা কত বলছিলেন এটা?
এগুলো হলো একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওইগুলো
তারপরে এদিকে আছে আপনার এটা চল্লিশ টাকা করে, হ্যাঁ এটা চল্লিশ টাকা।
এগুলি কি কত বলছে? চল্লিশ টাকা করে? আরে
তারপরে এদিকে আছে আরো কিছু অ্যান্টিকের ভিতরে, এগুলো একশো টাকা করে আছে, নব্বই টাকা আছে।
হুম, আচ্ছা।
এদিকে আছে কিছু গোল্ডেন
আর এই যে এই টিকলি সহ এটা
টিকলি সহকারে, এটা হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, হ্যাঁ সেট।
একশো তিরিশ টাকা সেট না? এটার ভিতর কি কালার হবে?
এটার মধ্যে কালার একটাই কালার আছে আপাতত। এগুলা আছে গোল্ডেন, এগুলা আছে অনলি একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা। একশো বিশ টাকা।
না না হিউজ পরিমাণে কালেকশন আছে অনেকে।
আচ্ছা, কোনটা কত বলে
এটা একশো বিশ টাকা আছে, এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা একশো বিশ টাকা, এটা আছে আপনার অনলি একশো তিরিশ টাকা, এটা আছে একশো টাকা, এগুলো আছে আশি টাকা করে, এটা আছে আশি টাকা, হ্যাঁ এগুলো আছে আশি টাকা।
জোড়া? হুম, ঠিক আছে। হুম, আশি টাকা। আচ্ছা, মানে বিশ্বাস হচ্ছে না, মানে খুবই কম প্রাইসে, অবিশ্বাস্য প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
তো হিউজ পরিমাণে আসলে আপু এগুলো আমাদের একদম হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা।
হুম হুম,
যারা দেশে মানে ঢাকার বাইরে যারা আসলে হোলসেল নেয়, আমরা তাদের জন্য কিছু কিছু প্রোডাক্ট ছাড় দিচ্ছি, যেহেতু তারা আইসা আমাদের থেকে নেয় অথবা ফোনে আমাদের কাছে অর্ডার করতে পারে, আসতে পারবে না।
নতুন। হুম হুম হুম, হ্যাঁ, যারা আসতে পারবে না, ঠিক আছে।
তো এটা আছে একশো পঞ্চাশ টাকা আছে, এটাও আছে একশো পঞ্চাশ।
হুম হুম,
এগুলো হিউজ পরিমাণে অনেক চলে।
ওই যে ওই লাভ ডিজাইনটা
এই যে লাভ ডিজাইনটা আছে একশো বিশ টাকা, হ্যাঁ এটা একশো বিশ টাকা,
একশো বিশ টাকা, খুবই সুন্দর। সবগুলা কালেকশনে খুবই সুন্দর, আর ডিজাইনগুলো আনকমন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, আর খুবই কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
সুন্দর।
এই যে এই ভাই, এই আনকমন এটা দেখি, হ্যাঁ অনেক সুন্দর।
এটা হলো জয়পুরি, এটা হলো জয়পুরি, এটা হলো কানটানা, এটা আশি টাকা।
একশো আশি টাকা, দেখেন কত সুন্দর আর অনেক বড় সাইজের,
এটার মধ্যে দুইটা মডেল আছে, এই যে দুইটা মডেল এটা,
খুবই সুন্দর।
হুম হ্যাঁ একশো আশি টাকা জোড়া।
একশো আশি টাকা জোড়া, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর কালেকশন। ঠিক আছে।
এই চুড়িগুলা হিউজ পরিমাণে অনেক চলে, এটার মধ্যে আমার কাছে নিতে পারেন। এগুলো অনেক কালার আছে, যেমন নাকি এখানে অনেক কালার আছে দেখছেন, এই কালারগুলা বিভিন্ন রকমের সেট চুড়ি।
আচ্ছা, একটা বের করে দেখিয়ে দেন।
একশো দশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, বিভিন্ন প্রাইজের ভিতরে।
হুম, অনেক সুন্দর।
তো এটা অনলি একশো টাকা। এটার মধ্যে কালার আছে প্রায় আটটা কালার আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন, ঠিক আছে।
এখানে কয় পিস ভাইয়া?
এটা আটটা সেট, এটা একটা, হ্যাঁ আট পিসের একটা সেট, একশো টাকা অনলি, এটা একশো টাকা।
আট পিসের একশো টাকা না? খুবই সুন্দর, আর কালারটা খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
হুম,
না না,
অনেক আছে যারা ডিজাইন, ঠিক আছে। এই যে ডিজাইন আছে, এখানে অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো কি সব একশো টাকা করে?
হ্যাঁ হ্যাঁ, না সব একশো টাকা না, এখানে আছে একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, তিন রেটের হবে আর কি।
আচ্ছা ঠিক আছে, তিন রেটের পেয়ে যাবেন,
তিনটে নক দিলে আমরা সবগুলো ছবি অথবা ভিডিও কল কলে আমরা দেখাই দিতে পারবো, হ্যাঁ দেখে নিতে পারবো।
দেখে নিতে পারবেন।
আমার কাছে কিছু অরিজিনাল ভালো কালার গ্যারান্টির টিকলি হবে, এই টিকলিগুলো অনলি পঞ্চাশ টাকা করে।
হুম, পঞ্চাশ টাকা।
হ্যাঁ অনলি পঞ্চাশ টাকা করে এগুলা। তো এগুলোর মাধ্যমে আপনার বিভিন্ন কালার হবে, গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, হ্যাঁ এই যে এরকম কালার হবে।
কয়েকটা ডিজাইন দেখে দিচ্ছি, যেটা নেবেন পঞ্চাশ টাকা পিস না?
আর অনলি পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা পিস।
চাইলে আপনারা আমাদের কাছ থেকে এগুলা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো অনলি পঞ্চাশ টাকা করে।
যে ডিজাইনটা নেবেন পঞ্চাশ টাকা পিস।
হুম,
অনেক অনেক কালেকশন, পঞ্চাশ টাকা পিস। এদিকে আরো অনেক কালেকশন আছে, আর আরো কালেকশন আছে। হ্যাঁ, তারপরে ভাইয়া?
এই যে সবশেষে যে একটা প্রোডাক্ট দেখাবো, এটা দিয়ে হলো আপনার অনেক দ্বিগুণ লাভ হবে। কারণ একটা কাঁকড়া মাত্র তিন টাকা পিস, আপনি বেচবেন দশ টাকা, তাহলে আপনার কত তিন ভাগে লাভ হচ্ছে।
হুম
এই কাঁকড়াগুলো আমার কাছে অনেক ডিজাইন আছে, যেমন নাকি এই যে প্রচুর ডিজাইন আছে, এই কাঁকড়াগুলো অনেক চলে।
হুম,
তারপরে এই যে ছোট কাঁকড়াগুলো আছে, এই যে এগুলো একদম কালারফুল ছোট কাঁকড়া,
এটা কত
এগুলা পড়বে হলো পঞ্চাশ টাকা ডজন।
ডজন? পঞ্চাশ টাকা ডজন,
হ্যাঁ এটা পঞ্চাশ টাকা ডজন। আর এটা হলো তিন ডজন থাকে হলো মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা প্যাকেট।
একশো বিশ টাকা প্যাকেট।
এখানে ছত্রিশ পিস থাকে।
খুবই সুন্দর।
যারা এগুলো নেবেন তারা এগুলা দিয়ে আসলে অনেক লাভ করতে পারবেন।
আচ্ছা,
ফুডে বসতে বসলে লাভ করতে পারবেন। বিভিন্ন দোকানে আপনারা মেয়েরা কিন্তু ছোট কাঁকড়া চায়, এই কাঁকড়াগুলো দিয়ে আপনারা তাহলে বিজনেসটা শুরু করতে পারেন, ঠিক আছে। তো এগুলোর মধ্যে আমি আমি আপনাদেরকে কিছু বড় কাঁকড়া দেখাবো।
হুম,
এই যে বড় কাঁকড়াগুলো আছে, এই যে এগুলো আছে সম্পূর্ণ বড় কাঁকড়া, এগুলো অনলি পড়বে হলো নব্বই টাকা করে ডজন।
নব্বই টাকা ডজন না?
হ্যাঁ অনলি নব্বই টাকা ডজন। এই নব্বই টাকা ডজন মাত্র সাড়ে সাত টাকা পিস পড়ে।
নব্বই টাকা ডজন। হুম,
আপনি চাইলে এগুলো একটা এক পিস বিশ টাকা করে সেল করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তো এগুলা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
এখানে আরো কালেকশন আছে, বড় সাইজ এগুলো
তো এগুলো আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, কিছু বড় কালেকশন আছে, এগুলো পড়বে হলো একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা পড়বে।
একশো বিশ টাকা ডজন, অনেক বড়।
অনেক বড় কাঁকড়া, এটা একশো বিশ টাকা ডজন, এটা মাত্র দশ টাকা পার পিস পড়ে। এটা আপনি তিরিশ টাকা পার পিস বেচতে পারবেন, তাহলে তিন গুণ লাভ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এগুলির ভিতরে, হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে এইগুলা, এটা আছে আপনার আপনার চুলের খুর, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ খুর ডিজাইন, এগুলো অনলি সত্তর টাকা প্যাকেট, ঠিক আছে?
ফুড ডিজাইন সত্তর টাকা প্যাকেট, ছয় পিসের না?
হ্যাঁ, আর এটা আছে আপনার চুলের চিপ, এটা অনলি পড়বে হইলো আপনার একশো টাকা, একশো টাকা করে প্যাকেট, ডজন, আট টাকা পিস পড়ে।
হুম, একশো টাকা। আর এটা ছয় পিসে কত বলছেন?
এগুলো নিতে পারেন সত্তর টাকা শুধু, শুধু অরিজিনাল আপনার মনে করেন কালার নষ্ট হবে না সহজে।
সত্তর টাকা প্যাকেট পড়বে। হ্যাঁ,
এগুলো অনলি পড়বে হলো একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ কালার হবে, এটা একশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম
এটা অনলি সত্তর টাকা পড়বে, এটা নিতে পারেন। এটা আছে একশো পঞ্চাশ, এটা আছে একশো চল্লিশ, এটা নিতে পারেন।
হুম,
এটা আছে একশো ষাট, আবার এটা আছে একশো পঞ্চাশ। আবার কোমরের কিছু বিছা আছে, এই বিছাগুলো নিতে পারেন।
বিছা আছে।
আমার কাছে সর্বনিম্ন হইলো একশো বিশ টাকা, সর্বনিম্ন একশো বিশ টাকা, উপরে আছে একশো আশি টাকা পর্যন্ত।
একশো বিশ টাকা থেকে শুরু। হুম,
এগুলা নিতে পারেন একশো আশি টাকা পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা। আর এই যে এইগুলো,
জয়পুরি চোকার, এই জয়পুরি চোকারগুলো আপনারা অনেক চলতেছে, হিউজ পরিমাণ এখন বর্তমানে চলতেছে।
হুম হুম,
এই যে সামনে বৈশাখ আসতেছে, এই লালগুলো আপনার লাল সবুজ, এই সবুজ কালার, এই সবুজ কালারও নিতে পারেন এগুলা, ঠিক আছে?
কত বলছেন ভাইয়া এটা?
এগুলো অনলি পড়বে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কি যেটা নিবে?
হ্যাঁ, যে যেটা নেবে এটা একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা না? খুবই সুন্দর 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 কালেকশন, কালার তো আছেই, ডিজাইনও আছে, কালারও পেয়ে যাবেন।
খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ এই যে, হুম
মানে এই যে এখানে আছে না, এখানে এখানে অনেক কালার ডিজাইন আছে।
হুম টাকা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা সেট, একশো ষাট টাকা সেট। অনেক সুন্দর সুন্দর কালেকশন, কালার আর ডিজাইন পেয়ে যাবেন।
এগুলো হলো তুলি চুলের ব্যান্ড, এটা অনলি তিরিশ টাকা। এটা আছে আশি টাকা একশো পিসের, এটা আছে একশো পিসের শুধু পঞ্চাশ টাকা। এগুলো আছে শুধু পঞ্চাশ টাকা।
হুম
আর এটা আছে দুশো চল্লিশ পিস, এটা অনলি পড়বে হলো নব্বই টাকা, ঠিক আছে?
হুম হুম,
এগুলো অনলি নব্বই টাকা করে, ঠিক আছে?
যেটা নেবেন নব্বই টাকা প্যাকেট, নব্বই টাকা প্যাকেট।
হ্যাঁ, এটা নব্বই টাকা প্যাকেট।
আর এই সেটটাই পরে
এই সেটটা নয়শো টাকা পড়বে, পুরো পুরো সেট এটা নয়শো টাকা, নয়শো।
নয়শো টাকা, পুরো সেটটা নয়শো টাকা, Bridal set.